শামলাটাকে অল্প একটু ভাপিয়ে নেবো, জল দিয়েছি কড়াই, ভাপিয়ে নেবো। একটু ঢাকা দিয়ে দিই। দেখো শামলা সিদ্ধ হয়ে গেছে। একটু ভাপিয়ে নিলাম শামলা এবার ভাপিয়ে নিলাম। এবারে আমি মানে সিদ্ধও হয়ে গেছে, জল ঝরিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়াই তেল দিলাম। এবারে আমি লঙ্কা দিলাম, একটা লঙ্কার কুচি, জিরে দিলাম, একটু পেঁয়াজ দিলাম, একটু লবণ দিলাম। লবণটা একটু কম দিতে হবে, কারণ ওটা একটু নোনতা নোনতা মতন লাগবে শামলাটা। একটু হলুদ দিলাম। তারপরে এই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার ওটা কষতে থাকবে। এরপরে দিলাম জিরে আর লঙ্কার গুঁড়ো। দেখো মশলা, চিংড়ি মাছ সব একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি ওই শামলাটা দিয়ে দিলাম, ভাপিয়ে নেওয়া শামলাটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এই যে শামলা, এইভাবে একবার রান্না করে তোমরা খেয়ে দেখো, দারুন খেতে হয়। দারুন খেতে হয়। তোমাদের যদি এই রান্নাটা পছন্দ হয় তাহলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কোনো নতুন বন্ধু যদি দেখো তাহলে একবার সাবস্ক্রাইব করে দিও। আর একটু জলটা মধ্যে, এর মধ্যে যে জলটা আছে জলটা আরেকটু কমলে ভালো লাগবে খেতে। দেখো বন্ধুরা, এই যে আমার শামলা চিংড়ি রেডি হয়ে গেছে। ও অল্প অল্প ঝোল আছে, এইভাবেই নামালে খেতে দারুণ লাগে। আমি এবারে গ্যাস অফ করে দিলাম। এবারে এটা নামিয়ে নেব। এটা এবারে নামিয়ে নেব। পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। দেখো শামলা চিংড়ি পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে একবার লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুদের ধন্যবাদ।